ভোলার লালমোহনে বেপরোয়া গতির বাস চাপায় মা ছেলে সহ ৩ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। সোমবার দুপুরে উপজেলার পশ্চিম চর উমেদ ইউনিয়নের ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কের ডাক্তার আজহার উদ্দিন ডিগ্রি কলেজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের শশীগঞ্জ এলাকার শিল্পী রানী দাস, তার ছেলে তুষার দাস এবং অটোরিকশা চালক মোহাম্মদ নাসিম। জানা গেছে, সোমবার দুপুরে ভোলা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বেপরোয়া গতির একটি বাস লালমোহনের ডাক্তার আজহার উদ্দিন ডিগ্রি কলেজের সামনে পৌঁছে বিপরীত দিক থেকে আসা একটি অটোরিকশাকে চাপা দিয়ে সড়কের পাশের খাদে পড়ে যায়। এতে দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। এই ঘটনায় অটোরিকশার চালক সহ মা ছেলে নিহত হন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন লালমোহন থানার ওসি মোহাম্মদ অলিউল ইসলাম।